কাল থেকে শুরু হচ্ছে ক্রিকেট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির মহারণ। উদ্বোধনী দিন একমাত্র ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান ও নিউজিল্যান্ড।
গ্রুপ এ এর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে করাচিতে। দিবারাত্রির এই ম্যাচটি শুরু হবে বিকাল 3টায়।
29 বছর পর আইসিসির কোনো টুর্নামেন্ট হতে যাচ্ছে পাকিস্তানে। তাই তো তিন হোস্ট শহর করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিকে নববধূর মতো সাজিয়েছে আয়োজকরা। বড় বড় বিলবোর্ডে রিজওয়ান, কামিন্স, রোহিতের পাশাপাশি নাজমুল শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী ৮ দলের অধিনায়কের এমন ব্যানার, বিলবোর্ড, পোস্টার হরহামেশাই চোখে পড়ছে পাকিস্তানের রাস্তায়। চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে গাদ্দাফি ও করাচি স্টেডিয়ামে বড় ধরনের সংস্কার করেছে পিসিবি। সব মিলে মেগা ইভেন্টের জন্য প্রস্তুত পাকিস্তান। প্রথা অনুযায়ী স্বাগতিক ও বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তানের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে লড়াই। তবে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বলা যেতে পারে সদ্য শেষ হওয়া ত্রিদেশীয় সিরিজের ফাইনালের পুনর্মঞ্চ। যে ম্যাচে পাকিস্তানকে হারিয়ে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচে ফেভারিটের তকমা দেয়া হচ্ছে পাকিস্তানের গায়ে, কারণ দলটির সাম্প্রতিক ফর্ম। সবশেষ 10 ওয়ানডেতে 7টি জয় পেয়েছে রিজওয়ান বাবররা। তবে দলটির দুর্বলতাও আছে। ব্যাটিংয়ে বিচ্ছিন্নভাবে ক্রিকেটাররা রান করলেও ধারাবাহিকতার বড় অভাব পাকিস্তানের, যে কারণেই কদিন আগেই ত্রিদেশীয় সিরিজের ট্রফিটা হাতছাড়া করেছে দলটি। কেবলমাত্র সালমান আগা ছিলেন ব্যতিক্রম। তবে শাহিন আফ্রিদি, হারিস রৌফ, নাসিম শাদের নিয়ে গড়া দলের পেস ডিপার্টমেন্ট জ্বলে উঠলে যে কোনো দলকেই হারাতে পারে পাকিস্তান। নিউজিল্যান্ডকেও পিছিয়ে রাখার সুযোগ নেই। সবশেষ দুই ম্যাচেই পাকিস্তানকে হারিয়েছে ব্ল্যাক ক্যাপরা। গেল ত্রিদেশীয় সিরিজে ব্যাট হাতে দারুণ পারফর্ম করেছেন কেন উইলিয়ামসন। বল হাতে খুব ভালো ছন্দে আছেন দুই পেসার পিটার ওরোর্ক ও ম্যাট হেনরি। তবে টপ অর্ডারে টম ল্যাথাম, রাচিন রবীন্দ্র আর মিডল অর্ডারে ডারেল মিচেল রান পেলে নিউজিল্যান্ডের পক্ষে শিরোপা জেতাও সম্ভব। ব্ল্যাক ক্যাপদের তুরুপের তাস হতে পারেন অলরাউন্ডার গ্লেন ফিলিপসও।
চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে বাংলাদেশকে ডার্ক হর্স হিসেবে দেখছেন সাবেক ভারতীয় স্পিনার মুরলী কার্তিক। পন্টিং, শেহবাগ, ভনরা বাংলাদেশকে হিসাবের বাইরে রাখলেও মিনি বিশ্বকাপের নবম আসরে বাংলাদেশকে নিয়ে আশার আলো দেখছেন এই ভারতীয় সাবেক।
শুধু তাই নয়, গ্রুপ এ থেকে সেমিফাইনালে ভারতের সঙ্গে জুড়ে দিয়েছেন বাংলাদেশের নাম।
দরজায় কড়া নাড়ছে ক্রিকেটের মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। ক্রিকেট দুনিয়া ব্যস্ত এই আসরের হিসাব নিকাশ নিয়ে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজ নিজ পছন্দের দলের নাম জানাচ্ছেন সাবেক ক্রিকেটাররা। মাইকেল ক্লার্ক যেমন চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চান ভারতকে, অন্যদিকে সেবাগের পছন্দ অস্ট্রেলিয়া। অনেক সাবেকরাই বাংলাদেশকে রাখছেন হিসাবের বাইরে। এই আসরে শান্ত মুশফিকদের সম্ভাবনা একেবারেই দেখছেন না পন্টিং ডিভিলিয়ার্সরা।
তবে স্রোতের বিপরীতে ভারতের সাবেক স্পিনার মুরালি কার্তিক। বাংলাদেশকে শিরোপার দাবিদার হিসেবে দেখছেন ভারতের এই সাবেক স্পিনার। ভারতের পাশাপাশি সেমির দৌড়ে বাংলাদেশকে এগিয়ে রাখছেন মুরালি। অন্য গ্রুপ থেকে সাউথ আফ্রিকার সঙ্গে বেছে নিয়েছেন অস্ট্রেলিয়াকে। চ্যাম্পিয়ন দলের নাম বলতে গিয়েও ভারতের সঙ্গে জুড়ে দিয়েছেন বাংলাদেশের নাম।
শেহওয়াগ, পন্টিং, ভনরা ডার্ক হর্স হিসেবে বেছে নিয়েছেন আফগানিস্তানকে। আমার মতে বাংলাদেশ খুবই বিপজ্জনক একটি দল। তারা যে কোনো সময় যে কোনো কিছু ঘটানোর সক্ষমতা রাখে। টুর্নামেন্টে অনেকেই তাদের হিসাবের বাইরে রাখলেও ডার্ক হর্স হিসেবে আমি নাজমুল শান্তর দলকেই এগিয়ে রাখছি। সেমিফাইনাল কিংবা ফাইনালেও জায়গা করে নিতে পারে দলটি।
বুধবার পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের। বাংলাদেশের মিশন শুরু হবে ২০ ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। এর পরপরই উড়াল দিবে মূল ভেন্যু পাকিস্তানের উদ্দেশ্যে, যেখানে পরের দুই ম্যাচে মাঠে নামবে পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে।
অনেক চ্যালেঞ্জের পর অবশেষে শুরু হচ্ছে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের জন্য অনেক বড় চ্যালেঞ্জ, তবে খেলার মাঠে খেলা ভালো হোক সেটাই প্রত্যাশা।
একদম সেটাই প্রত্যাশা থাকবে। এইদিকে কিন্তু অনেকগুলো বিষয় আছে যেটা হয়তো বা দর্শকদের জন্য জানা ইম্পর্টেন্ট, কিভাবে খেলা দেখবে, কি আসলে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছে, সবকিছু মিলায়।
একেবারে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে শুরু থেকে নানা বিষয় নিয়ে ঝড় উঠেছিল চায়ের কাপে, জল্পনা ছাপিয়ে অবশেষে চূড়ান্তভাবে মাঠে গড়াচ্ছে নবম আসর। সেই সাথে প্রশ্ন থাকছে এবারের আসরের ম্যাচগুলো কোথায় দেখা যাবে?
প্রাইজ মানি সহ টুর্নামেন্টের ফরম্যাট কেমন হবে সেটি নিয়েও ভাবতে শুরু করেছে ভক্ত সমর্থকরা। তাদের জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ ৫টি দিক থাকছে ডেস্ক রিপোর্টে।
চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে বেশ চওড়া প্রাইজ মানি পাচ্ছে চ্যাম্পিয়ন দল। সংখ্যায় যা 2.24 মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 27 কোটি টাকারও বেশি। রানার্স আপ দল পাচ্ছে 1.12 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 13 কোটি 62 লাখ টাকা। সেই সাথে বাদ পড়া সেমিফাইনালিস্ট দলের পকেটে যাবে প্রায় 6 কোটি 81 লাখ টাকা। সব মিলিয়ে মোট প্রাইজ মানি থাকছে 6.9 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 84 কোটি টাকা, যা কিনা সবশেষ 2017 সালে মাঠে গড়ানো চ্যাম্পিয়ন্স ট্রফির আসর থেকে 53% বেশি। টুর্নামেন্টে সবকিছু মিস করলেও ভারত পাকিস্তান মহারণের পাশাপাশি হেভিওয়েট দলের খেলাগুলো মিস করতে চান না সমর্থকরা। চিরপ্রতিদ্বন্দ্বীদের এই ম্যাচ অনুষ্ঠিত হবে 23 ফেব্রুয়ারি ব্লকবাস্টার উইকেন্ডে। দুইবারের চ্যাম্পিয়ন ও 2017 সালের রানার্স আপ দল ভারতের মিশন শুরু 20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে, আর 22 ফেব্রুয়ারি নিজেদের পুরনো নেমেসিস ইংল্যান্ডের বিপক্ষে লড়বে বিশ্বকাপ জয়ী মাইটি অস্ট্রেলিয়া।
इतनी जल्दी तो नहीं, लाहौर से बनता है। मैं पूछता हूँ अगर।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ম্যাচ উপভোগে সমর্থকদের জন্য থাকছে বেশ কয়েকটি সুবিধা। টিভির পাশাপাশি স্ট্রিমিং অ্যাপগুলোতে খেলা দেখতে পারবেন তারা, যেখানে বাংলাদেশের মানুষ ম্যাচ দেখতে পারবেন নাগরিক টিভি, টি স্পোর্টস আর টফি অ্যাপে। এই আসর দিয়েই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে আফগানিস্তান। 2023 সালে ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কাকে হারিয়ে টুর্নামেন্টের টিকিট কেটেছিল তারা।
টুর্নামেন্টের ফরম্যাটে আনা হয়নি কোনো পরিবর্তন। 2006 সালের নিয়ম অনুযায়ী অংশগ্রহণ করছে মোট ৮ দল, যেখানে ওয়ানডে র্যাঙ্কিংয়ের 10 দলের মধ্যে শীর্ষ ৮ দল পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ। তবে আয়োজক দেশ হিসেবে পাকিস্তানের অন্তর্ভুক্তি হওয়ার কথা থাকলেও নিজেদের দক্ষতায় র্যাঙ্কিংয়ে থেকেই আসরে অংশ নিয়েছে রিজওয়ান বাবররা।
সংঘাত সহিংসতা কবলিত পাকিস্তানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনকে ঘিরে চলছে রীতিমতো তুলকালাম কাণ্ড। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে ভেন্যু লাহোর, করাচি আর রাওয়ালপিন্ডিকে। তিন শহরে মোতায়েন করা হয়েছে 20,000 সেনা সদস্য।
এর পাশাপাশি কমান্ডো অভিযানের জন্য প্রস্তুত রাখা হয়েছে সোয়াট এবং রেঞ্জার্স সদস্যদের। বসানো হয়েছে 10,000 এআই পরিচালিত ক্যামেরা, থাকছে ড্রোন এবং হেলিকপ্টার টহলও।
নিরাপত্তার চাদরে ঢাকা পাকিস্তানের করাচি, লাহোর আর রাওয়ালপিন্ডি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের ভেন্যু এবার পাকিস্তান। আন্তর্জাতিক এই ইভেন্টকে ঘিরেই নিরাপত্তা ইস্যুতে ব্যাপক তোড়জোড় পাকিস্তান কর্তৃপক্ষের। রাজনৈতিক অস্থিরতা, লাগাতার সন্ত্রাস হামলা সহ নানা কারণে গেল কয়েক বছর ধরেই অস্থিতিশীল পাকিস্তান। গেল শুক্রবারও বেলুচিস্তানে বোমা হামলায় প্রাণ হারান ১১ জন। এসব কারণেই গেল ৩ দশকে দেশটিতে হয়নি আইসিসির বড় কোনো আয়োজন। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো ক্রিকেট টুর্নামেন্টের আয়োজনের মধ্য দিয়ে যেন কাটল ৩০ বছরের সেই অভিশাপ। যদিও নিরাপত্তা নিয়ে রয়েই গেছে বিভিন্ন মহলের শঙ্কা। পাকিস্তান কর্তৃপক্ষ বলছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে কয়েক স্তরের নিরাপত্তা প্রস্তুতি নিয়েছে তারা। খেলোয়াড় ও দর্শকদের সর্বোচ্চ সুরক্ষায় ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তি।
And also the command and control center, which are two inside the stadium and two outside the stadium.
ভেন্যুর নিরাপত্তার পাশাপাশি আশপাশের এলাকার ট্রাফিক নিয়ন্ত্রণ, ভিড় ব্যবস্থাপনা সহ অন্যান্য বিষয়ও দেখভাল করবেন পুলিশের সোয়াট টিম।
We are also using the moving command and control bus, which will be looking after all the security arrangement outside the stadium.
জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকবে rangers O Pakistani army. সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে ব্যবহার করা হবে drone, anti Drone technology.
And also we'll be having a special security arrangement for the teams who will be practicing at different time.
নিরাপত্তা ব্যবস্থার তদারকিতে কাজ করবে স্টেডিয়ামের ভেতর ও বাইরে থাকা কমান্ড ও control centre.
Venue ৩ শহর লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে মোতায়েন থাকবে ২০,০০০-এর বেশি সেনা। গুরুত্বপূর্ণ সড়ক তো বটেই, স্টেডিয়ামের আশপাশে কয়েক কিলোমিটার পর্যন্ত এলাকার বাড়ির ছাদে অবস্থান করবেন তারা। স্থাপন করা হয়েছে অতিরিক্ত প্রায় ১০,০০০ ফেস রিকগনিশন ক্যামেরা। সর্বোচ্চ তৎপর গোয়েন্দারাও। ২০০৯ সালে পাকিস্তানে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গিয়ে সন্ত্রাসী হামলার শিকার হয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট দল। লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামের কাছে খেলোয়াড়দের বহনকারী গাড়ি বহরে গুলি চালিয়েছিল বন্দুকধারীরা। পুলিশ, পথযাত্রী সহ ৮ জনের প্রাণহানি হয় ওই ঘটনায়। গুরুতর আহত হন ৬ খেলোয়াড়। এরপর প্রায় ৯ বছর আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল দেশটিতে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারকা নির্ভর ধারাভাষ্য প্যানেল প্রকাশ করেছে আইসিসি। বিভিন্ন দেশের 21 জন ধারাভাষ্যকার থাকবেন এবারের আসরের কমেন্ট্রি বক্সে।
বাংলাদেশ থেকে আছেন সাবেক ওপেনার ও বর্তমানের জনপ্রিয় ধারাভাষ্যকার আতহার আলী খান। থাকছেন নাসির হোসেন, ইয়ান স্মিথ ও ইয়ান বিশপের মতো আইকন। রাখা হয়েছে সাবেক বিশ্বকাপ জয়ী দলের সদস্য Ravi Shastri, Aaron Finch, Matthew Hayden, Ramiz Raja, Mel Jones, Wasim Akram ও সুনীল গাভাস্কারকে। বিশ্ব ক্রিকেটের জনপ্রিয় কিছু কণ্ঠ Harsha Bhogle, Michael Atherton, Pommie Mbangwa, Kaas Naidu এবং সাইমন ডুলের মতো ধারাভাষ্যকার থাকছেন প্যানেলে। এক্সপার্ট জন্য রাখা হয়েছে সাবেক cricketer Dale Steyn, Bazid Khan, Dinesh Karthik, Katey Martin, Shaun Pollock ও ইয়ান ওয়ার্ডকে।